বন্ধুরা, পাশাপাশি দুটি দেশের সৌহার্দ্য, সম্প্রীতি ও পণ্য আনা নেওয়া, আমদানি রপ্তানিকে সহজতর করার জন্য দুটি দেশের সীমান্তবর্তী অঞ্চলে গড়ে তোলা হয় স্থলবন্দর। প্রিয় দর্শক, ঠিক তেমনি একটি স্থলবন্দরে সরজমিনে ও সচক্ষে দেখার জন্য, সবকিছু ঘুরে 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 দেখার জন্য আমি যাচ্ছি বুড়িমারী স্থলবন্দরে। আর হ্যাঁ, সাথে কিন্তু আপনারাও আছেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এখনো যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেননি তারা সাবস্ক্রাইব দিয়ে দেখতে থাকুন। আর যারা সাবস্ক্রাইব দিয়েছেন তাদের জন্য রইল নিরন্তর ভালোবাসা। প্রিয় দর্শক, আমরা একটা শর্টকাট রাস্তা দিয়ে যাচ্ছি। বুড়িমারী স্থলবন্দরের যেটা মেইন রোড হাইওয়ে, সেটা এড়িয়ে আমরা ছোট্ট একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছি, যাতে করে আমরা সহজেই বুড়িমারী স্থলবন্দরে যেতে পারি। প্রিয় দর্শক, বুড়িমারী স্থলবন্দর বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত একটি অন্যতম স্থলবন্দর হিসাবে পরিচিত। এটি রংপুর বিভাগের লালমনিরহাট পাটগ্রাম উপজেলার অবস্থিত। এর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মেখলিগঞ্জ মহকুমার চ্যাংড়াবান্ধা এলসিএস রয়েছে। প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার ৮ নম্বর বুড়িমারী ইউনিয়নের বুড়িমারী সীমান্তে অবস্থিত পাটগ্রাম থেকে এর দূরত্ব ১২ কিলোমিটার, লালমনিরহাট থেকে এর দূরত্ব ৯৫ কিলোমিটার এবং রংপুর থেকে ৯৩ কিলোমিটার উত্তরে। বুড়িমারী স্থলবন্দর হতে ঢাকার দূরত্ব প্রায় ৪০০ কিলোমিটার এবং ভুটানের ফুন্টসলিং এর দূরত্ব ১০৮ কিলোমিটার। এখান থেকে শিলিগুড়ি ৮৫ কিলোমিটার, দার্জিলিং ১১৬ কিলোমিটার, নেপাল ৬৫০ কিলোমিটার এবং ভুটান ২৭৮ কিলোমিটার। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা সবুজ তিরপাল দিয়ে ট্রাক ঢেকে দেওয়া রয়েছে, আর এটি স্থলবন্দর মেন গেট পার হচ্ছে, দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের একটি ট্রাক। এরকম করে সারাদিন এই স্থলবন্দর দিয়ে বাংলাদেশ এবং ভারতের পণ্য আনা নেওয়া চলে ট্রাকের মাধ্যমে, ভর্তি ভর্তি ট্রাক এগুলি পার হয়ে চলে যায়। বুড়িমারী দেখতে পাচ্ছেন customs office, police control room দেখতে পাচ্ছেন।
বুড়িমারী স্থলবন্দরের নেম ফলক এখানে দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে ট্রাক স্ট্যান্ড, যে সকল ট্রাক বাংলাদেশ থেকে যায় সেগুলি ইমিগ্রেশন করার জন্য এখানে অবস্থান করে এবং যেগুলি ভারত থেকে আসে সেগুলিও এই স্ট্যান্ডের ভিতরে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, এই ঘেরার ভিতরে অবস্থান করে। সকল ইমিগ্রেশন সকল কার্যক্রম সেরে এগুলি আবার বিভিন্ন গন্তব্যে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভারত থেকে একটি মালবাহী ট্রাক মেন গেট দিয়ে পার হয়ে চলে আসলো বাংলাদেশের মধ্যে। আরও একটি আসতে দেখতে পাচ্ছেন, এই যে গেট পার হচ্ছে এই ট্রাকটি বুড়িমারী স্থলবন্দর দিয়ে, ভারতের ট্রাক এটিও। এরকম করে সারাদিন চলে পণ্য আনা নেওয়া এবং এরকম ট্রাকের বহর লেগেই থাকে এখানে। প্রিয় দর্শক, ভারত, ভুটান এবং নেপালের সাথে স্থলপথে মালামাল আমদানি ও রপ্তানি সুবিধার জন্য এই বুড়িমারী এলাকার জিরো পয়েন্টে শুল্ক স্টেশনটি 1988 সালে চালু করা হয়। 12 জানুয়ারি 2002 সালে বুড়িমারী শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করা হয় এবং 9 এপ্রিল 2010 সালে স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম শুরু হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটি ট্রাক, ভারতীয় ট্রাক চলে আসলো, মাল বোঝাই ট্রাক এগুলি। এবং সামনে আরও একটা দেখতে পাচ্ছেন, ওই যে আসতেছে, গেট পার হবে এক্ষুনি, দেখতে পাচ্ছেন একেবারে গেট বরাবর চলে আসলো ভারতীয় ট্রাকটি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রিয় দর্শক, আমদানি, রপ্তানি এবং এই বন্দর দিয়ে ভুটান, নেপাল থেকে কয়লা, কাঠ, টিম্বার, পাথর, cement, China, clay ball, clay quartz এবং রাসায়নিক সার, কসমেটিক সামগ্রী, পশুখাদ্য, বিভিন্ন ধরনের ফলমূল, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল, গম, শিল্প, বিভিন্ন ধরনের বীজ, তামাক, ডাটা প্রভৃতি মালামাল আমদানি করা হয় এই বন্দর দিয়ে। আর বাংলাদেশ থেকে রপ্তানি করা হয় ইলিশ মাছ, মেলামাইনের তৈরি সামগ্রী, বাসনপত্র এবং ঔষধ সহ কতিপয় মালামাল। তবে এখানে আমদানি রপ্তানি ঘাটতি প্রচুর রয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলি মাল ভারত থেকে আসে এবং খুব সামান্য পরিমাণ মালামাল এই বন্দর দিয়ে ভারতে যায়, যেটা খুব নগণ্য একেবারে। বন্ধুরা, এই যে আরেকটি ট্রাক স্ট্যান্ডে প্রবেশ করছে, এখানকার ইমিগ্রেশনের কাজ সকল কার্যক্রম সেরে তারপর এই ট্রাকটি পণ্য নিয়ে তার গন্তব্যে চলে যাবে। আরও একটি ট্রাক সামনে পিছনে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। অহরহ চলছে এই ট্রাকগুলি আসা যাওয়া এবং ভারত থেকে বেশিরভাগ ট্রাক আসতেছে, যাচ্ছে খুব কম। বাংলাদেশ ট্রাকগুলি পণ্য নিয়ে ভারতে প্রবেশ করছে খুব কম, দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি আরো একটি স্থান আপনাদের দেখাবো, তা হলো 3 বিঘা করিডোর। দেখতে থাকুন। হোটেল রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই হোটেলটির নাম হচ্ছে এখান থেকে বন্দরের গেট দেখতে পাচ্ছেন, হোটেল সামটাইম। এটি একেবারে বন্দরের পাশেই রয়েছে এই হোটেলটি। যেনারা এখানে রাত্রি যাপন করতে চান, বন্দরে ইমিগ্রেশনের জন্য আসেন, তারা রাত্রিবেলা এখানে রাত্রি যাপন করে এবং বহু দূর দূরান্তের লোকজন যারা আসে তারাও এখানে রাত্রি যাপন করেন।
বুড়িমারির বুড়ির হোটেল দেখতে পাচ্ছেন, বুড়িমারির বুড়ির হোটেল।
বুড়িমারীর বুড়ির হোটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, বুড়িমারীর বুড়ির হোটেল।
আর ওই যে সামনে রোড, এখানে আরো হোটেল রয়েছে, এই যে মায়া হোটেল রয়েছে, মায়া হোটেল।
এখানে খাওয়া দাওয়ার মান খুবই উন্নত এবং খাবার সামগ্রী সব ভালো পরিবেশন করা হয় এখানে।
আর এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন বুড়ির হোটেলে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই বুড়ির হোটেল। এটি বন্দর রোড থেকে একটু দূরে আছে। 3 বিঘা করিডোর, যা বলছিলাম বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো 3 বিঘা করিডোর। এই যে এই রোডটি ধরে লোকজন যাতায়াত করছে, এই রোডটি শুধু বাংলাদেশ সরকার আজীবন করিডোর নিয়েছে, লিজ নিয়েছে এবং এই দু সাইডে যে স্থাপনা, এগুলি সব ভারতের স্থাপনা এবং দু সাইডে ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বিএসএ রয়েছে। দহগ্রামের এলাকায় আমরা প্রবেশ করেছি। এই সেই সরু পথ বেয়ে যে লিজ নেওয়া পথটি, এখানে দহগ্রামের এই যে এই স্থানগুলি দহগ্রাম এবং আঙ্গরপোতার এলাকা এটি। আমরা করিডোর পার হয়ে এপারে এসেছি। এখানে দোকানপাট রয়েছে, বিভিন্ন খাবার সামগ্রী। আর এপাশে এই মুখটা একেবারে কলসির মতো, সামনে ওসার হয়ে গেছে কলসির পেটের মতো একেবারে বাংলাদেশের যেই ভূখণ্ডটা রয়েছে, অর্থাৎ দহগ্রাম আঙ্গরপোতা। আর এই সবুজ ভূমিগুলি, এগুলি সব বাংলাদেশের। আর আজকে একটু কড়াকড়ি আছে যে আমাদের বর্ডার গার্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে আসবে, যার জন্য আমাদের 5 মিনিট সময় দিয়েছে। এই 5 মিনিটের মধ্যে আমরা এখান থেকে ঘুরে চলে যাব বন্ধুরা। তো বন্ধুরা, এর সাথে আমার এই ভিডিওটি শেষ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আনন্দ থাকবেন এই প্রত্যাশায় আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে, অন্য কোনো ট্যুরিস্ট স্পটে। সে নাগাদ সবাইকে আবারও স্বাগতম, ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। 3 বিঘা করিডোর।